নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি শেয়ার করব broccoli পনির রেসিপি। broccoli তে প্রচুর পরিমাণে গুণাবলী আছে, তাই শীতের সময় ফ্রেশ broccoli দিয়ে নানা রকম রেসিপি আপনারা বানিয়ে থাকেন। এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। ভিডিওটি পুরো দেখবার অনুরোধ রইল। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে broccoli পনির রেসিপি বানাই। আমি এখানে একটা মিডিয়াম সাইজের broccoli নিয়েছি। broccoli টা পুরো ফ্রেশ রয়েছে। এবার এটাকে আমি কেটে নেব। ঠিক ফুলকপি যেভাবে কাটেন ঠিক সেইভাবে কেটে নেবেন। দেখুন broccoli টা আমার কাটা হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটু আমি ছোট করে পিস করে নেব। দেখুন broccoli টা আমি ঠিক এইরকম ছোট ছোট করে পিস করে নিয়েছি। এরপরে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি broccoli গুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নেব। এরপর এটাকে আমি জলে ভিজিয়ে রেখে দেব দশ মিনিটের জন্যে। এরপর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে এইরকমভাবে প্রথমে লম্বা করে কেটে নেব। এরপরে আমি সাইড থেকে কেটে ডুমো ডুমো করে নেব। দেখুন ঠিক এই রকম সাইজেরই ডুমো ডুমো করবেন, তাহলে খুব ভালো লাগবে। এরপর আলুগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব জল। জল দিয়ে আমি খুব ভালো করে আলুটাকে ধুয়ে নেব। আমি সরিয়ে রাখলাম আলুটা। এরপর নিয়েছি একটা মিডিয়াম সাইজের গাজর। গাজরটাকে প্রথমে সাইড থেকে কেটে নিয়ে তারপরে এরকম ছোট ছোট করে একটু টুকরো করে নেব। ঠিক এই রকমভাবে কেটে নেবেন। এরপর গাজরের টুকরোগুলো বোলের মধ্যে নিয়ে নেব, নিয়ে আমি সরিয়ে রাখলাম। এরপর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি খুব ঝিরিঝিরিভাবে কুচিয়ে নেব। দেখুন খুব মিহিভাবে আমার কাটা হয়ে গিয়েছে। পেঁয়াজটাকেও একটা বোলের মধ্যে আমি নিয়ে রেখে দেব।
এরপর একটা মিডিয়াম সাইজের টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তবে ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। এরপর নিয়েছি দুশো গ্রাম পরিমাণে পনির। পনিরটাকে আমি টুকরো করে নেব। পনিরটা দেখুন ঠিক এইরকম সাইজের টুকরো করবেন, এতে করে পনিরটা ভাঙবেও না, খুব সুন্দরভাবে গোটা গোটা থাকবে, ঠিক এই রকম। এরপর পনিরের টুকরোগুলো একটা বোলের মধ্যে নিয়ে আমি সরিয়ে রাখবো। এরপর নিয়েছি কিছুটা পরিমাণে কড়াইশুঁটি ছাড়িয়ে। এরপর গ্যাসের উপর একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলটা গরম হলে একে একে আমি সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে থাকবে। আলুগুলোকে আমি বেশ লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে আমি broccoli গুলোকেও ভেজে নেব হালকা করে। broccoli গুলো লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভাজবো হালকা করে, বেশি লাল করব না, তাহলে এর কালারটা চলে যাবে। broccoli ভাজবার সময় দেব সামান্য একটু নুন আর দেব সামান্য একটু চিনি। চিনি দিলে broccoli র কালারটা সুন্দর থাকবে। দেখুন broccoli গুলো আমার ভাজা হয়ে গিয়েছে, ঠিক এই রকমই ভাজবেন। এবার broccoli গুলোকে আমি বোলের মধ্যে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি দু চা চামচ পরিমাণে সাদা তেল দিলাম। তেল গরম হলে দিয়ে দেব গাজরের টুকরোগুলো। গাজরের টুকরো দিয়েও আমি বেশ লাল লাল করে ভেজে নেব। দেখুন গাজর আমার ভাজা হয়ে গিয়েছে। এবার তেল থেকে আমি তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে লো ফ্লেমে আমি পনিরগুলোকে হালকা লাল করে ভেজে নেব। তবে পনিরগুলো বেশি লাল করে ভাজবেন না, তাহলে ভিতর থেকে রাবারের মতন হয়ে যাবে। পনিরগুলো এক থেকে দেড় মিনিট মতো লো ফ্লেমে ভেজে নেবেন। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল থেকে তুলে নেব। আর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। জিরে দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড মতন একটু ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এই সময় দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ আমার ভাজা হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা আর দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন কষানো আমার হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা বাটা।
টমেটো আর কাঁচা লঙ্কা বাটা দিয়েও আমি খুব ভালো করে কষিয়ে নেব টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দেবো এক চা চামচ পরিমাণে জিরে আর ধনের গুঁড়ো, আর দেবো এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি খুব ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে একটু কষিয়ে নেব মশলা থেকে যতক্ষণ না তেলটা বেরিয়ে আসছে। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। আমি আরও একবার নাড়াচাড়া করে নিলাম। ঠিক এই সময় দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা দিয়েও আমি খুব ভালো করে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেব ভেজে রাখা গাজর। গাজরটা দিয়েও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। পরে দিয়ে দেব কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিয়ে আমি আরও একবার ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি দিয়ে দেব প্রয়োজন মতো জল। আমি এখানে প্রয়োজন মতো জল দিয়েছি। জল দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটাকে ফুটতে দেব ছ থেকে সাত মিনিট মতো। দেখুন গ্রেভি আমার ফুটে উঠেছে। ঠিক এই সময় দিয়ে দেব ভেজে রাখা broccoli. broccoli গুলো দিয়েও আমি খুব ভালো করে একবার মিশিয়ে নেব, যেহেতু broccoli গুলো ওভারকুকড হলে ভালো লাগবে না। এরপর দিয়ে দেব ভেজে রাখা পনির। পনিরটা দিয়েও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে চিনি, আর দেব হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। আমি এখানে অল্প করে একটু জল দিয়েছিলাম, গ্রেভিটা খুবই কমে গিয়েছিল তাই। এরপরে চিনি আর গরম মশলা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার broccoli পনির রেসিপি। রেসিপিটা এইরকমই মাখা মাখা থাকবে, একদমই বেশি ঝোল হবে না, পাতলা। তবে এটা রুটি, পরোটা, পোলাও কিংবা সাদা ভাতের সাথে ভীষণই ভালো লাগবে। আশা করি আজকের আমার এই রেসিপিটি ভালো লাগলো। ভালো লাগলে আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখুন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণই ভালো লাগবে। লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।